অবশেষে মৃত্যুকেই বরণ করে নিচ্ছেন ওবায়দুল কাদের। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন এই নেতা। কলকাতার নিউ টাউনের বাড়িতেই চলছিল অক্সিজেন। পালাতক এই নেতার বিশ্বস্ত সূত্রে গণমাধ্যমকে জানিয়েছে, গেল শুক্রবার হঠাৎ তার শারীরিক অবস্থার অবনতি হয়। প্রায় অচেতন অবস্থায় তাকে কলকাতার বাইপাসের ধারে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে ভর্তির পরই তাকে দেওয়া হয় ভেন্টিলেশনে। জুলাই অভ্যুত্থানের পর পালিয়ে ভারতের পশ্চিমবঙ্গে আশ্রয় নেয় কার্যক্রম নিষিদ্ধ awami league-এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। হঠাৎই তার শারীরিক অবস্থার সংকটাপন্ন হলে হাসপাতালে নেওয়া হয়। জানা গেছে, গুরুতর অসুস্থ কাদেরকে কলকাতার অ্যাপোলো হাসপাতালের এই ভেন্টিলেশনে রাখা হয়েছে। চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা।